আমি শক্তভাবে আমি দাবি জানাতে চাই, দ্রুত হারুনকে গ্রেপ্তার করে জয়নাল আবেদিন ফারুকের উপর এবং আমাদের জাতীয় অন্যান্য নেতৃবৃন্দের উপর যেইভাবে জুলুম নির্যাতন চালিয়েছিল, তাকে গ্রেপ্তারের মধ্যে দিয়ে আমাদের বিচার পাবো বলে আমি এই সমাবেশ থেকে দাবি জানিয়ে এবং তীব্র নিন্দা এবং আজকের এই সমাবেশে দাঁড়িয়ে জয়নাল আবেদিন ভাইয়ের উপরে যে এই ধরনের নির্যাতন চালিয়েছিল তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করতে চাই। জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে, জাতীয়তাবাদী উলামা দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ জাহাঙ্গীর ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন সেনবাগ জাতীয়তাবাদী ফোরামের সম্মানিত সদস্য জনাব আনোয়ার চৌধুরী। প্রিয় বন্ধুরা আমার, এ পর্যায়ে মূল্যবান বক্তব্য রাখবেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যাত্রাবাড়ি থানার সংগ্রামী সাবেক সাধারণ সম্পাদক জননেতা জনাব আলহাজ ফাজল সর্দার।
বিসমিল্লাহির রহমানির রহিম। তৃণমূল নাগরিক আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি, আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের নক্ষত্র, শেখ হাসিনার আতঙ্ক এবং শেখ হাসিনার প্রথম যাকে টার্গেট করেছিল সংসদ থেকে আমাদের প্রিয় নেতা জনাব জয়নাল আবেদিন ফারুক ভাই মঞ্চে উপস্থিত আছেন, যার সাথে দীর্ঘ অনেক বছর মিছিল মিটিং করেছি আমাদের আবুল কালাম আজাদ ভাই মঞ্চে উপস্থিত আছেন, আবু আলম নাসির এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সাথী ভাইরা, আসসালামু আলাইকুম। প্রিয় সাথী ভাইরা, আজকে আমাদের রাজপথে থেকে আমাদের দাবি আদায়ের জন্য আমাদের কথা বলতে হচ্ছে, কারণ আমি যে মনে করি যদি দাবির মধ্যে একটা দাবি থাকে, সেই দাবি হলো আমাদের প্রিয় নেতা জয়নাল আবেদিন ফারুককে যেভাবে সেদিন সংসদে পুলিশ দিয়ে পিটিয়েছে, এই পুলিশদেরকে গ্রেপ্তার না হওয়া পর্যন্ত আমি মনে করি আমাদের কোনো দাবি পূরণ হবে না। সেজন্য আমি এই মঞ্চ থেকে দাবি করি, সেদিন আমাদের প্রিয় নেতা জয়নাল আবেদিন ফারুক ভাইয়ের উপরে যেই অত্যাচার হয়েছিল, যাদের মাধ্যমে অত্যাচার হয়েছিল, অতি বিলম্বে তাদেরকে গ্রেফতার করা হোক, এই দাবি আমি জানাই। প্রিয় ভাইয়েরা, বিএনপির উপরে, বিএনপি এমন একটা দল, এত জনপ্রিয়তা, এই জনপ্রিয়তা নষ্ট করার জন্য বর্তমানে একটা ষড়যন্ত্র চলছে। সেই ষড়যন্ত্র মোকাবিলা করতে হবে এবং অতি বিলম্বে নির্বাচন দিয়ে সুষ্ঠু একটা নির্বাচন দিলে এই বাংলাদেশে বর্তমান সাধারণ মানুষ চায় সুষ্ঠু একটা নির্বাচন। সেই নির্বাচনের দাবি রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক।